আজকে আমরা বানাবো masala chicken, যা দারুণ খেতে হয়েছিল, না খেলে হয়তো বিশ্বাস হবে না। চলুন তাই আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রামের মতো মাংস নিয়েছি। মাংসটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দেব হলুদ, একটু বেশি করে হলুদটা দিলাম। তারপর দিয়ে দেবো বাকি গুঁড়ো মশলা, যেমন দেবো এখানে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো। তারপর এই শুকনো মশলাগুলোকে ভালো করে মাংসর সাথে মাখিয়ে কম করেও 15 থেকে 20 মিনিট রেখে দেবো। হাতে যদি সময় থাকে তাহলে আধ ঘন্টা কিংবা 40 মিনিট রাখতে পারেন। এই মশলার সাথে মাংসটা ম্যারিনেট হয়ে থাকলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ভালো করে মশলাটা মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আমি এখানে চামড়া সহ মাংস নিয়েছি, আপনারা চামড়া ছাড়াও করতে পারেন। তারপর কড়াইয়ে দিলাম সাদা তেল, আপনারা সর্ষের তেলে চাইলে করতে পারেন। দিয়ে দিলাম চিনি, চিনিটা ক্যারামেল হলে তারপরেই আমরা এখানে অ্যাড করব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি এখানে 2 মিনিটের মতো কষিয়েছিলাম, বেশি কষাবার কোনো প্রয়োজন নেই। 2 মিনিটের মতো কষিয়েছি। হালকা যখন তেল ছেড়ে এসেছে তখন দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কার বাটা। এটা দিয়েও আমি আবারও 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নেব। ভালো করে কষানো হলে তেল ছেড়ে আসতে হবে তার কোনো কিন্তু মানে নেই। আমি এখানে একটু কষানোর পরে দিয়ে দিলাম টমেটো। আমি 3টা লাল লাল মিডিয়াম সাইজের টমেটো এখানে অ্যাড করেছি। চাইলে টমেটো বাটাও ব্যবহার করতে পারতাম, তবে একটা কারণ আছে যার জন্য আমি টমেটো বাটা প্রেফার করব না। কারণ এই যে একটু একটু টমেটো খাবার সময় মুখে লাগবে তখন কিন্তু দারুণ লাগে খেতে। এরপর ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে দেওয়ার পর আমরা বেশিক্ষণ কষাবো না। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আমি এখানে 2 থেকে 3 মিনিট জাস্ট মিক্স করে নিলাম, কষাইনি, আর ঢাকা দিয়ে রাখলাম 4 থেকে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হচ্ছে মশলাটার সাথে। এরপর যখন ভালো করে কষানো হয়ে গেল তখন আমি অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কাসুরি মেথি, জল অ্যাড করার আগে কিন্তু। আর দিলাম কাঁচা লঙ্কা। তারপর আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্স করব।
আপনারা চাইলে এটা লাস্টেও কাসুরি মেথিটা দেওয়া যেত, কিন্তু আমি বলবো এই পর্যায়ে দিলে কিন্তু খুবই ভালো হয়। বেশি জল দেব না, আমি সামান্য ওই ম্যারিনেট করে রাখা পাত্রটাকে একটু ধুয়ে জলটা দিয়েছি, বেশি কিন্তু জল দিইনি। আমরা যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি, কষাতে কষাতেই তো অর্ধেক রান্না হয়েই গেছে, মাংসটা অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এরপর মিডিয়াম ফ্লেমে আমি 5 থেকে 6 মিনিটের জন্য রেখেছিলাম। দেখুন গ্রেভিটা জাস্ট দেখুন, আর খেতে অসাধারণ ছিল যেমনটা বললাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানান, কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি জানতে পেরে অবশ্যই খুশি হব। আর পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। আর হ্যাঁ, যদি একটু হলেও আমার রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আবারও বলবো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি এখানে ভাতের সাথে দিয়েছিলাম, আপনি রুটি পরোটা নান যা কিছুর সাথে দিতে পারেন। ধন্যবাদ।